ফ্রেন্ডস, দেখো আমরা ভালকাতীর্থ মন্দির থেকে আবার সোমনাথ মন্দিরের দিকেই চলে এসেছি ওই বিচটায় যাওয়ার জন্য। সোজা আসলেই এই বিচটা পড়বে। বিচটা সত্যিই অসম্ভব সুন্দর ছিল, জায়গাটা খুব দারুণ লেগেছিল। দেখো এখানে ঘোড়া, উট সবই ছিল।
হ্যাঁ উট টুপি পরেছে দেখ। উট উট।
বিচটায় দেখো অনেক লোকজন ছিল, কিছু কিছু লোক তো আবার স্নান করতেও নেমে গেছিল।
পা উঁচু করে ফটো তুলতে বাবা উঠটা
আমরা যখন বিচটায় এসে পৌঁছেছিলাম তখনও প্রচণ্ড রৌদ্র ছিল।
ও চান করছে তো গো।
এই রৌদ্রর জন্যই আমরা আগে ভালকাতীর্থ মন্দির আর সাইট সিনগুলো ঘুরে এসেছিলাম।
হ্যাঁ।
ভেবেছিলাম ওই দিক দিয়ে ঘুরে আসতে আসতে হয়তো বিকেল হয়ে যাবে, তখন অতটা রৌদ্র থাকবে না, কিন্তু এখানে এসে দেখি তখনও প্রচণ্ড রৌদ্র। তো আমরা আস্তে আস্তে সমুদ্রের ধারের দিকে এগিয়ে গেলাম। তো দেখো মেয়ে আমার জলে নেমে গেল, বললে ও কথা শুনবে না, সেজন্য ওকে আর বারণও করিনি, ও ওর মতন খেলা করছে। দেখো আর একটুখানি হলেই আমার মেয়ের ঘাড়ে পড়তো ও। দেখো মনের আনন্দে বেশ ও খেলেই যাচ্ছে, কোনো দিকেই খেয়াল ছিল না, ও ওর মতো খেলেই যাচ্ছিল। তারপর আমরা দেখো উটের পিঠে উঠে অনেক মজা করেছিলাম। তারপর দেখো সন্ধে হয়ে এলো। বিচের উপরের দিকটায় কিছু দোকান ছিল আর একটা পার্ক ছিল। দেখো মেয়ে প্রথমে এটাই উঠতে বলেছি, তো ও খুব ভয় পাচ্ছিল, উঠতেই চাইছিল না, তারপরে নিচে নেমে গেছিলো।
পাপা আছে তো, পড়ে গেলে ধরবে। ওঠ ওঠ।
তারপর ওকে আমরা জোর করে একবার উঠিয়ে দিয়েছিলাম, তো তারপর থেকে ওর ওটাতেই মজা পেয়ে গেছিলো, তো একা একাই উঠছিল।
দোলনাটা অনেকটা উঁচু ছিল, সেজন্য একা একা দোল খেতে পারছিল না, তাই ওর পাপা ওকে দোল দিচ্ছিল। দেখো ওই যে দোকানগুলো আছে, আর এই দোকানের পরেই বাচ্চাদের পার্কটা। তো আমরা এখানে অনেকক্ষণই ছিলাম,
আস্তে আস্তে ওঠ, হ্যাঁ আস্তে আস্তে ধর ভালো করে। ছেড়ে দে, হাত ছেড়ে দিবে, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে।
অনেকক্ষণ ধরেই ও খেলছিল, এখান থেকে ও যেতেই চাইছিল না। এরপর আমরা সমুদ্রের পাড়টায় কিছুক্ষণ বসেছিলাম। এখানকার ঠান্ডা হাওয়ায় বসে থাকতে বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
রাত তখন সাড়ে নটা বেজে গেছে। বিচ থেকে আমরা বেরিয়ে এলাম। নেক্সট আমরা কোথায় যাব তার উদ্দেশ্যে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।